একই কাণ্ড, তরতাজা যুবকের মৃতদেহ ভাসছে নদীর জলে। ঘটনায় চাঞ্চল্য ফুলবাড়ি কাঞ্চনবাড়ি জোড়াপানি নদী সংলগ্ন এলাকায়। ফুলবাড়ি এলাকায় একের পর এক অজ্ঞাত পরিচয় দেহ উদ্ধার ঘিরে শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকা জুড়ে। শুক্রবার দুপুর নাগাদ হঠাৎই এলাকাবাসীরা লক্ষ্য করেন নদীর জলে ভেসে আসছে একটি মৃতদেহ। তড়িঘড়ি খবর দেয় নিয়ে জলপাইগুড়ি থানা পুলিশকে। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠান। যদিও সেই যুবকের নাম পরিচয় জানা এখনও সম্ভব হয়নি। শরীরে গোলাপি কালারের টি শার্ট, কালো প্যান্ট পরা ছিল। এলাকাবাসীদের সন্দেহ কেউ বা কারা তাকে জলে ফেলে দিতে পারে বলে অনুমান। গোটা ঘটনা তদন্তে নিউ জলপাইগুড়ি থানা পুলিশ। সকলেই জানেন, গত কয়েকদিন আগেই ফুলবাড়ি তিস্তা ক্যানেলের জলে ভেসে আসে একটি অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ। আর সেই ঘটনার কয়েকদিন কাটতে না কাটতেই আবারও উদ্ধার হলো অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ। তবে এবার তিস্তা ক্যানেলের জলে নয়, ফুলবাড়ি কাঞ্চনবাড়ি জোরপানি নদীর জল থেকে উদ্ধার হয়েছে এই দেহটি।
সবাই চিনবে, অরিজিনাল কথা। কেউ যদি সে চিনুক চায় না জানে, দারুণ তো সেই চিনবে।
কি হয়েছে এখানে, কি দেখতে পাচ্ছেন হঠাৎ করে বলেন দেখি ঘটনা।
আমরা এই 11:30টার দিকে খবর পেলাম যে এখানে নদীর জলের মধ্যে বডি ভাসছে। তো এসে দেখি যে এখানে বয়স মানে 28-30 হবে, এখানে বডিটা ভাসছে আমরা দেখলাম। তো এখন পুলিশে অপেক্ষা করা হচ্ছে, তারপর দেখা হোক যে কে আসছে। কোথাকার বডি, পুলিশকে খবর দেওয়া হয়েছে, আসছে উনি।
পুলিশকে খবর দেওয়া হয়েছে, তাই তো? আচ্ছা, কি মনে হচ্ছে কতদিনের হতে পারে?
দেখে তো মনে হচ্ছে এটা কাল দুদিনের বডি হবে, কেন কি এখনও ফ্রেশ আছে, এখনও কিছু হয়নি বডির মধ্যে, খুলেনি বডি।
কি ছেলে না মেয়ে?
ছেলে হবে, আমার ছেলেই হবে।
আচ্ছা, এমনি কি উপর থেকে দেখা যাচ্ছে যে শরীরে কি পরা রয়েছে?
না না, আপাতত নেই, আপাতত ফুল প্যান্ট আছে আর ফুল টি শার্ট আছে।
কি কালারের?
ব্ল্যাক কালারের প্যান্ট আছে আর আপনার পিঙ্ক কালারের টি শার্ট আছে।
আচ্ছা, শরীরে কোনো আঘাত টাঘাত দেখা যাচ্ছে কি?
আঘাত তো আপাতত দেখা যাচ্ছে না, কিন্তু একটা পাও দেখা যাচ্ছে আর একটা পাও দেখা যাচ্ছে না। সেই হিসাবে মনে হচ্ছে যে রাতে বোধহয় ড্রিঙ্ক টিঙ্ক করেছিল, ওই হিসাবেই মনে হচ্ছে।
হতে পারে। আচ্ছা, কোন নদীতে, কোন জায়গা এটা?
এটা হচ্ছে কাঞ্চনবাড়ি বুড়ি কি জোড়াপানি নদী।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গোরা সিং।
আচ্ছা, ধন্যবাদ।
আটকে আছে।
কোন জায়গায়, কোন নদী এটা?
এটা জোড়াপানি নদী।
দেখে কি চেনা জানা মনে হচ্ছে, বুঝতে পারছেন?
না, উপরে আছে, কেমন করে চেহারাটা দেখব।
কেমন বয়স হতে পারে?
এই 30-35 হতে পারে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম অপু দাস।
শরীরে কি পরা রয়েছে বর্তমান?
কালো প্যান্ট আর পিঙ্ক কালারের গেঞ্জি।
কোথায় এটা?
জোড়াপানি নদী, কাঞ্চনবাড়ি।